Free, free. Death, death to the IDF.
২৮ June ইংল্যান্ডে glastonbury ফেস্টিভ্যালের মঞ্চে দাঁড়িয়ে র‍্যাপ পাঙ্ক জুটি বব ভাইলান শ্রোতাদের নিয়ে স্লোগান ধরেন, free free Palestine, death death to the IDF. এর মানে ফিলিস্তিন মুক্ত হোক, ইসরায়েলি বাহিনী ধ্বংস হোক। কনসার্টের মঞ্চে বব ভাইলান ও আইরিশ র‍্যাপ দল নি ক্যাপের সদস্যরা কি কি মন্তব্য করেছেন তার ভিডিও ফুটেজ নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। বিবিসিতে সরাসরি সম্প্রসারিত এই অনুষ্ঠানে এমন স্লোগানের তীব্র নিন্দা জানিয়েছে ব্রিটিশ সরকার।
People chanting slogans.
ডানপন্থীদের মধ্যে দেখা যাচ্ছে তীব্র প্রতিক্রিয়া।
One of the biggest music festivals, and it's just been getting more and more and more leftist.
বিবিসির পক্ষ থেকে বলা হয়, মঞ্চে কিছু মন্তব্য খুবই আক্রমণাত্মক ছিল, আর তাই ভিডিওটি তৎক্ষণাৎ সরিয়ে নেওয়া হয়েছে। ইংল্যান্ডে অবস্থিত ইসরায়েলি দূতাবাস সামাজিক মাধ্যম এক্সে মন্তব্য করে, এমন উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্যে তারা খুবই মর্মাহত। কর্তৃপক্ষ বিবৃতি দেয়, glastonbury ফেস্টিভ্যালে শিল্পীদের কাছ থেকে কোনো ধরনের বিদ্বেষমূলক মন্তব্য বা সহিংসতার উস্কানি গ্রহণযোগ্য নয়। এ বিতর্কে সরগরম হয়ে উঠেছে বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যম।
Only for that clown to turn up.
Yeah.
Israel are war criminals.
২০২৪ সালের নভেম্বরে এক আয়োজনে হিজবুল্লাহর পতাকা দেখানো এবং হামাসকে সমর্থন জানানোর অভিযোগ আনা হয়েছিল নিক্যাপ ব্যান্ডের র্যাপার মো চারার বিরুদ্ধে। সন্ত্রাসবাদের দায়ে সম্প্রতি তাকে আদালতের মুখোমুখিও করা হয়েছিল। তবে শুনানিতে তিনি হামাস বা হিজবুল্লাহকে সমর্থন জানানোর অভিযোগ অস্বীকার করেন। পরে তার জামিন হয়। এর প্রেক্ষিতে সম্প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার glastonbury ফেস্টিভ্যালে নি ক্যাপের উপস্থিতি নিয়ে অস্বস্তি দেখিয়েছিলেন। শনিবার ফিলিস্তিনের প্রতিরোধের প্রতীক কিফায়া পরে অনুষ্ঠানের মঞ্চে এসে দাঁড়ান মো চারা, আর শ্রোতাদের সঙ্গে নিয়ে free palestine স্লোগান দেন। ডিজে প্রোভাইয়ের গায়ের টি শার্টে লেখা ছিল, আমরা সবাই প্যালেস্টাইন অ্যাকশন। নি ক্যাপের আরেক সদস্য মগলাই ব্যাপ কিয়ের স্টারমারের মন্তব্যের জবাবে পাল্টা কথার তীর ছোড়েন। তাছাড়া তিনি মো চারার পরবর্তী শুনানিতে আদালতের সামনে ভক্তদের দাঙ্গা শুরুর উস্কানি দিয়েছেন বলেও অভিযোগ উঠেছে। তবে সব ছাপিয়ে কনসার্টের মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েলি বাহিনীর ধ্বংস কামনার বিষয়টি যেন এ বিতর্কে প্রধান বিষয় হয়ে উঠেছে। এমনকি তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা ইহুদিদের প্রতি ঘৃণা ছড়াচ্ছেন। তবে এই শিল্পীদের পাশে এসেও দাঁড়াচ্ছেন অনেকে, বলছেন শিল্প চিরকালই অনাচারের বিরুদ্ধে দাঁড়াবে।
Free, free. Death, death to the IDF. Death, death to the IDF. Death, death to the IDF.
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom Alo র সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।